তো হ্যালো বন্ধুরা, শীত তো একদম দুয়ারে দুয়ারে চলে আসলো, আর শীতকালে এই খাবারটা না খেলে হয়। এটা হচ্ছে কাঁচা টমেটোর চচ্চড়ি। তো কাঁচা টমেটোগুলো আমি কীভাবে কেটে নিয়ে ছোট্ট ছোট্ট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সাথে কী কী দিয়ে দেখো, এখানে হচ্ছে গিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে রসুন, সাথে দেবো পেঁয়াজ, আর একটাও জিনিস দেবো সেটা দেখাচ্ছি কী দেবো। তো চলো আমি প্রথমে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেল আমার একদম গরম হয়ে গেছে, তাই জন্য আগে দিয়ে দেবো হচ্ছে গিয়ে তোমার কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, সব তিনটেই একসাথে দিয়ে দিলাম। রসুনের যে সুন্দর গন্ধটা কি বলবো বন্ধুরা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এই দেখো, তো এইগুলো একটু ভালো করে ভাজা হয়ে যাক, তারপর দেবো হচ্ছে কাঁচা টমেটোটা, শুকনো লঙ্কা, আর এই রসুনের যে কাঁচা একটা গন্ধ কি সুন্দর যে লাগছে কি বলবো। তো পেঁয়াজটা আর এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো হচ্ছে কাঁচা টমেটোটা। তো দেখো লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে কাঁচা টমেটোটা। তো আর একটু ভালো করে ভেজে নিই, এদিকে এটা হতে থাক। যেহেতু কাঁচা টমেটো একটু মজতে দেরি হবে, তাই একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর একটা জিনিস দেবো বলেছিলাম, সেটা কি তোমাদের দেখাই। এটা হচ্ছে কালো সর্ষে। তা এই তরকারিটার মধ্যে কালো সর্ষেটা দিলে আরও জমে যায়। তো চলো এটা আমি বেটে নিই। হলুদ দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের দেখাতে ভুলে গিয়েছি, তাই জন্য আবার দেখিয়ে দিলাম। যে হলুদটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। তো এই দেখো টমেটো প্রায় মজে এসেছে। তো এর মধ্যে দেবো একটু চিনি। এইখানে সর্ষেটা বেটে রেখে দিয়েছি, এবার সর্ষেটা দিয়ে তারপরে দেবো একটু চিনি। বলতে একটু ভুল হয়ে গিয়েছে, তাকে সর্ষেটা দিয়ে নিই চলো। এখন আবার গ্যাসের বিরাট সমস্যা, তাই জন্যে দিয়ে দেবো একটু জল সমেত দিয়ে দেবো, জল থেকে ছেঁকে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটাটা, যাতে খোলাগুলো না যায়। এইবার হচ্ছে দিয়ে দেবো একটু চিনি। এটা একটু যেন তো যারা খেতে জানে তারা জানে একটু মিষ্টি মিষ্টি মুখে দিলে ভালো লাগে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। নামানোর আর একটুখানি, নামানোর আগে একটুখানি তোমরা সর্ষের তেল দিয়ে দেবে, যা ফাইন লাগে না খেতে গরম ভাত, আর এটা হলে আর কিচ্ছু লাগে না। তো দেখো আমার একদম কাঁচা টমেটো চচ্চড়ি হয়ে গেছে। এবার থালায় নামিয়ে নেব। কাঁচা টমেটো চচ্চড়ি হয়ে গেছে টমেটোমের। আর এখানে নিয়ে নিয়েছি ভাত। এরকম যদি একটু চচ্চড়ি হয় আর ভাত, আর কিছু লাগে না। তো একটু গরম গরম চচ্চড়ি দিয়ে আমি একটু গরম গরম ভাত খেয়ে নিই। খেয়ে তোমাদের বলছি যে কেমন স্বাদটা হয়েছে। এরকম ধোঁয়া ওঠা ভাত, ও।
মুখে আর কথা বলতে পারছি না, এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি এরকম আরও কিছু রেসিপি তোমাদের ভালো লাগে আমার দেখতে চাও তো কমেন্ট করে জানিও। আজকের মতন আগে খেয়ে নিই, তবে টাটা।